প্রধান উপদেশে নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে তুমি পরিষ্কার করে বলা উচিত ছিল যে হামলা আসবে কারা করবে এটা বলা উচিত ছিল জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি অনুশোচনা পর্যন্ত প্রকাশ করেনি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল তুমি কি অ্যাপোলজি চাইবে মাপ চাইবে এর জন্য তোমার কর্মকাণ্ডের জন্য সে হচ্ছে না আমি কোনো না সেই মহিলা সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই জাহাজিরাকে আপনারা বাংলাদেশে ফেরত দিন চেষ্টা করছে একটা শক্তি বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরুদ্ধে করেছিল তারা উনিশশো একাত্তরকে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায় তারা শুধুমাত্র কে। চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায় একবার স্মরণ করুন অতীতের কথা আমি কারোর নাম ধরে না কিন্তু নিজেদের অতীতটা স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার আকর্ষণ আমার কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে গোলমাল বলে আখ্যায়িত করেছেন কিছু দুষ্কৃতিকারী একটা অভ্যুত্থানের কথা বলে আপনারা চিহ্নিত করার চেষ্টা করেছিলেন এবং যা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের বহুগুলি জ্ঞানী ব্যক্তিকে সেদিন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা একটু ভুলিনি কোন একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন পিছাচ্ছে আরে বিএনপি তো নির্বাচনমুখী দল আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব কিন্তু যেটা আমরা সই করিনি যে দায়িত্ব আমরা বহন করব না 2026 সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে পিআর হবে কি হবে না ওটা আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে সেটাই রইল আমরা তো গুরুত্ব দিচ্ছি কেন এই কারণে যে সাতই রহম আবার নтур করে আমরা আবার একটা স্বাধীনতাকে রক্ষা করতে পেরেছিলাম কারণ 1975 সালে পট পরিবর্তনের পরে আবার কিন্তু তেসরা মেমাবান একটা উদ্যোগ উঠছিল আপনার যে তৎকালীন সরকারকে হটি দিয়ে আবার একটা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করে একটি সরকার গঠন করবেন সাতই নভেম্বরে সিপাহী জনতা তাদের বিপ্লবের মধ্য দিয়ে আপনার গৃহবন্দী যে রহমানকে বের করে নিয়ে এসে দেশ পরিচালনাদের দায়িত্ব দেওয়া হয়েছিলো এবং যার ফলে বাংলাদেশ রক্ষা পেয়েছিলো এটা আপনার তখনই সম্ভব হয়েছিল যখন আমাদের বীর মুক্তিযোদ্ধারা সৈনিকেরা এবং দেশপ্রেমিক মানুষেরা একসাথে হয়ে একজোট হয়ে সেই উদ্যোগটা গ্রহণ করেছিল বন্ধুরা এটা আসলে আজকাল অনেক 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 কথা বলে আমাদের যারা আমরা এখন বয়স হয়ে গেছে কথাও বেশি বলতে পারি না সবসময় চেষ্টা করছে একটা শক্তি একটা আপনার বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরুদ্ধে করেছিল তারা উনিশশো একাত্তরকে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায় তারা শুধুমাত্র চব্বিশকে চব্বিশের জুলাই এর যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায় আমরা উনিশশো চব্বিশের যে আন্দোলন সেটা পনেরো বছর ধরে করেছে দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্যে হাসিনাকে উৎখাত করার জন্যে আমরা কিন্তু পনেরো বছর সংগ্রাম করেছি আপনাদের মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছেন আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যে আমরা সবাই মানতে নই আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দেশের আমাদের প্রধান পার্টির প্রধান এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশরত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে সাজা হয়েছিল দশ বছর মিথ্যা মামলায় আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির এমন একজন ব্যক্তি নাই হাফিজ ভাই সহ সকলে সহ যাদের এখানে শত শত মামলা ছিল না আমাদের আবার ভাইয়ের তো চারশো চল্লিশটা মামলা ছিল বোধহয় তো এই একটা অবস্থার মধ্যে আমরা যুদ্ধ করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস ভাই সহ সতেরোশো মানুষকে গুম করে দেওয়া হয়েছে বিশ হাজার মানুষকে খুন করা হয়েছে একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেটা বিরুদ্ধে লড়াই করেছি আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায় উনিশশো একাত্তর সালকে যারা ভুলিয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে আমাদের নেতা শেখ মুজিয়া রহমানের কৃষ্ণের মধ্য দিয়ে সেটাকে তারা অস্বীকার করে আমরা এই ব্যাপারটা খুব পরিষ্কার করে বলতে চাই উনিশশো সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা এই দেশে এই ভূখণ্ড একটা স্বাধীন দেশ হিসাবে মর্যাদা পেয়েছে এটা আমাদের মনে রাখতে হবে সবসময় উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা আমাদের পরিচিতির কথা আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষণা হয়েছিল স্বাধীনতার সেই ঘোষণা হচ্ছে আমাদের নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা বন্ধুবান আজকে সেই সমস্ত সত্যের অনেক বেশি উল্লম্ভন দেখতে পাই আমরা একবার স্মরণ করুন অতীতের কথা আমি কারো নাম ধরে বলবো না কিন্তু নিজেদের স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই আমার তাতে কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে গোলমাল বলে আখ্যায়িত করেছেন কিছু দুষ্কৃতিকারী একটা অভ্যুত্থানের কথা বলে আপনার চিহ্নিত করার চেষ্টা করেছিলেন এবং যা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের বহু গুণী জ্ঞানী ব্যক্তিকে সেদিন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা একটু ভুলি উনিশশো পঁচাত্তর সালের পর পরিবর্তনের পরে সাতই নভেম্বরের পরে শৈকিয়া রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন প্রথমে রাষ্ট্র কাঠামো সরকার এক একদলের শাসন ব্যবস্থা থেকে বৌদ্ধের শাসন ব্যবস্থা সংবাদ মাধ্যমের স্বাধীনতা এই এতগুলো পত্র পত্রিকা এতগুলো ফোকাস এত টেলিভিশন দেখছেন তাদের অতীত কি আপনারা জানেন শেখ মুজিবুর আবার সমস্ত নিষিদ্ধ করে দিয়েছিল মাত্র চারটা পত্রিকা চালু ছিল সেই চারটা পত্রিকা সরকারি নিয়ন্ত্রণে চলবে শেখ মুজিবের বাইরে কোনো কিছু হওয়ার কোনো উপায় ছিল না শেখ মুজিবের সেই ভয়াবহ যে পাঁচ বছরের দুঃশাসন সেই দুঃশাসনের পরে জিয়া রহমানই আমাদেরকে একটা নতুন একটা স্বপ্ন দেখিয়েছিলেন গণতান্ত্রিক রাষ্ট্রে এবং তার কাজ তিনি শুরু করেছিলেন সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন যেটা আমি আগেই বললাম যে একজনের শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা মাল্টি পার্টি সিস্টেম এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা এগুলো কিন্তু তিনি প্রথম নিয়ে এসেছিলেন শুধু তাই নয় আজকে মেয়েদের যে অগ্রগতি সে অগ্রগতি সূচনা ছিল শহীদ আলহামদ অর্থনৈতিক ক্ষেত্রে তিনি যেটা সূচনা করেছিলেন তা হচ্ছে আপনার কোনো একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন পেছাচ্ছে আরে বিএনপি তো নির্বাচনমুখী দল প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি এই গণ ছাত্র গণভুদ্ধের পরে আমরা সভা করে চার পাঁচ দিনের মধ্যে সভাগ করেছিলাম তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই কেন বলেছিলাম যে নির্বাচন হলে একটা পার্লামেন্ট গঠিত হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে সেই অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না তারা সংস্কার করতে চেয়েছেন বাবা কথা আমরা সংস্কার তো আমাদের আমরা তো সংস্কার জন্য আমাদের একত্রিশ দফা যারা তারেক সাহেব দু হাজার বাইশ সালেই তিনি জগতের সামনে তুলে ধরেছিলেন কি মনে আছে আপনাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল মনে আছে আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এক্রিশ দফার কথা বলেছেন তাই না যতগুলো একুশ দফায় আছে তো আজকে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না আমরাই তো সংস্কার পন্থী সবার আগে সেই সংস্কার আমরা করতে চাই কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এই যে সনদ আমরা মনে আছে পার্লামেন্টের সামনে ছাতা ধরে পাশ করেছি সই করেছি না তো ওইখানে আমরা যে বিষয়গুলো সই করেছি সেখানে আমরা বলা হয়েছিল যে সব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই হয়ে গেল এমনকি যে সমস্ত বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না তারা আপত্তি দেবে সেটাকে বলে ডিসেন্ট সেই নোট ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা এখানে রাখা হবে সমুদ্রে রাখা হবে রাখা হয়েছে এটা তো আমরা সই করেছি আর এখন ওনারা যেটা প্রস্তাব উত্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে সেখানে ওই নোটো অফ এর কোনো কথাই নাই আমাদের এই কথাগুলো বেমালো অনুবেচিত হয়েছে তারা আবার নতুন করে কিছু কিছু ওখানে নিয়ে এসছে এটা এটা অন্যায় এটা জনগণের সঙ্গে এটা একটা নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ তারপরে কিন্তু দেখেন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা একটা প্রেস কনফারেন্স করে বলেছি আমরা রাস্তায় যাইনি আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করিনি আমরা প্রধান উপদেশের বাড়িও ঘেরাও করিনি বা আপনার নির্বাচন কমিশনও ঘেরাও করিনি একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায়ী দায়িত্ব আমরা গ্রহণ করব না আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক নির্বাচন তো যেটা ঘোষণা করেছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে পি হবে কি হবে না ওটা আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে গণভোটের কথা বলেছি আমরা রাজি হয়েছি ঠিক আছে প্রয়োজন ছিল না গণভোটের কোনো প্রয়োজন ছিল না তারপরেও রাজি হয়েছি যে ঠিক আছে কি বলছি ঠিক আছে আমরা করি আমরা বলেছি যে নির্বাচনের দিনই গণভোট করতে হবে কারণ গণভোট করতে হবে থেকে আরো খরচ বেড়ে যাবে প্রায় হাজার কোটি টাকার উপরে সে খরচ হবে নির্বাচন দুটো বেলার থাকবে একটি বারোটে গণভোটের কথা থাকবে আরেকটি বারোটে আপনার নির্বাচন সংসদে নির্বাচন হবে এটা তো অত্যন্ত সুন্দর কথা এটা না করে এখন আবার তারা গণভোট আগে হতে হবে তারপরে নির্বাচন হবে এটা আপনারাই বলছেন আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি আমরা বারবার বলছি যে নির্বাচনটা অতি দ্রুত এই কথা বলে মানুষকে মিথ্যা কথা বলে করবেন না আমি কাগজে দেখলাম আমাদের শ্রদ্ধ বন্ধু মানুষ তাহের সাহেব তিনি তার এলাকায় আমাদেরকে দোষণ করেছেন যে আমরা নাকি নির্বাচনকে বাধা নিয়ে এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন আপনারা পিয়ারের দাবি নিয়ে এসেছেন যেটা আলোচনা ছিল না প্রস্তাব ছিল এই কথা কাজগুলো আপনারা করেছেন জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হবে তাহলে আমরা ইলেকশন হতে দেবো না এটা হচ্ছে মানুষকে বোকা অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার হচ্ছি এই সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা এখানে কতটা ধৈর্য ধরে আমরা এই সময়টা পার করতে পারি নির্বাচনটা করতে পারি এখানে বিভিন্ন শক্তি প্রধান উপদেশের নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে পরিষ্কার করে বলা উচিত ছিল কোথেকে আসবে কারা করবে বলা উচিত ছিল জাতিকে জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে বন্ধুগণ এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে এই হামলা ভয় দেখে এই দেশের মানুষকে কখনো পরাজিত করা যায় না খুব পরিষ্কার করে বলতে চাই এই দেশের মানুষ গণতন্ত্র চায় গণতান্ত্রিকটা ব্যবস্থা চায় আর একটা জিনিস বলতে চাই আজকে ভারতে বসে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি কোনো সূচনা পর্যন্ত প্রকাশ করেনি তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল তুমি কি অ্যাপরোধী চাইবে চাইবে জন্য তোমার কর্মকর্তা জন্য সে হচ্ছে নাম করা অ্যাপরোধী চাইব সেই মহিলা সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই যে আজকে আপনারা বাংলাদেশে ফেরত দিন এবং তার যেখানে বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হবে সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করে সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না মানুষের বিরোধিতা করবেন না বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আজকে যে সমস্ত শত্রুরা দেশকে ধ্বংস করবার জন্যে দেশের মানুষকে আরো বিভেদে বিভিন্ন চক্রান্ত করার চেষ্টা করছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে শহীদ প্রতিনিধি আমার জন সমস্ত চক্রান্তকে ব্যর্থ করিতে হবে ইনশাআল্লাহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ